জাহান এমন শাস্তি দেওয়া হবে আমার ক্ষুদ্র শিক্ষা অনুযায়ী আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস যতটুকু ক্ষুদ্র জ্ঞানে পড়ে দেখেছি জাহান নামে এমন এক কঠিন কঠিন শাস্তি দেওয়া হবে তবে বিশেষ করে আজকে যারা জালসার মাহফিল ছেড়ে দিয়ে রাস্তায় যুবতী যুবতী আমার মেয়ের মতো যুবতী যুবতী আমার বোনের মতো যুবতী যুবতী আমার ভাবির মতো তারা জালসার মেন জায়গায় না থেকে তারা রাস্তায় শুধু এমনি করে চলে ওরে আমার যুবতী মেয়েরা ও গো আমার যুবতী বোনেরা রে আমার ভাবিরা জালসার নাম করে এসে দোকানে আড্ডা মারো শোনো ওই জাহান নামের শাস্তি যারা রাস্তায় আড্ডা মেরে বেড়ায় যারা রাস্তায় বেহায়া বেপরদা হয়ে চলে যারা অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করে না কেন আমার আল্লাহ তো বলেছেন আল্লাহ না হুমলে ফুরুজি হিং হাফ হিজুন রে বিশ্ব জগতের নর নারীরা তোমরা তোমাদের সারাং গায়ে রে হেফাজত করো তোমরা তোমাদের গুপ্তঙ্গের হেফাজত করো কিন্তু ভাইজান আজকে আমার মি আপনার মি আমার বন আপনার বন যারা রাস্তায় বেহায়া বেফরদা হয়ে রূপচর্চা করে রাস্তায় রঙ্গ করে হাঁটে শুনেলেন তাদের কি শাস্তি জাহান্নমের মধ্যে ভাই আমার আল্লা জিবিরাইলকে একদিন ডেকে বলেন ও গো জিবির আমার প্যারা হাবিব নবী মোহাম্মদের কাছে যাও আর আমার নাবিকে সঙ্গে নই লইয়া আমার সর্বভূমত্ব সব সফর করিয়ে দাও সেই সফরটাকে বলা হয়েছে মেয়েরা সেই সফরটাকে কি বলা হয়েছে কি বলা হয়েছে আমার আল্লাহ বলেন আমার নবীকে জান্নার জাহান্নাম কোথায় কি আছে সমস্ত কিছু আমার রসুলকে দর্শন করিয়ে দাও বিশ্ব ভ্রমণ করিয়ে দাও জান্নাতটাও দেখিয়ে দাও জাহান নামটাও দেখিয়ে দাও কেন এই জান্নাত জাহান নামে আমার নবীর উম্মত উন্মতি ছাড়া অন্য কাউরি পাঠানো হবে না সেহেতু আমার নাবিকে জান্নাতটাও দেখিয়ে দাও আমার রসুলকে জাহান্নামটাও দেখিয়ে দাও বাইগ জাহান্নাম শব্দটি যখন মুখ দিয়ে বেরো হয় মনে হয় সারা অঙ্গ কেঁপে উঠে বন্ধুরে আমার রসুলকে যখন জাহান নামে দেখা জাহান্নাম দেখাতে নিয়ে গেলেন যখন জাহান্নাম দেখাতে নিয়ে যায় জাহান্নামের কাছাকাছি যাওয়াতে দেখতে পাওয়া গেল শুনতে পাওয়া গেল জাহান্নামের নামের ভিতর থেকে বিকট বিকট আওয়াজ বেরো হয় সেই আওয়াজ কোনো গাধারা নয় সেই আওয়াজ কোনো ঘোড়ার নয় সেই আওয়াজ কোনো উঠেরা নয় সেই আওয়াজ কোনো পুরুষের নয় জাহান নামের ভিতর থেকে যে আওয়াজ বেরিয়ে আসছে সেই আওয়াজ যেন মহিলাদের আওয়াজ জাহান নামের ভিতর থেকে যে বিকট বেরিয়ে আসছে রসুলের কানের মধ্যে যে আওয়াজটা লাগলো সেগুলো যেন যুবতী সুন্দরী রমণীদের আওয়াজ ভাই সেই আওয়াজটা কিসের আওয়াজ তাদের লহার হাতুড়ে দিয়ে পিটাচ্ছে তার আওয়াজ নাকি না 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 তবে তাদের গলায় ফাঁস দিয়ে টাংছে তার আওয়াজ নাকি না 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 তাদের আওয়াজটা কিসের আওয়াজ রে একজন নারী যখন তার গর্ভ প্রসাব করে গর্ভ প্রসাবের সময় যে আওয়াজ হয় যাকে আমাদের শেরসা বাদিয়া ভাষায় বলা হয় ছেলা এই আওয়াজ যেন তাদের ভিতর থেকে বের হচ্ছে আওয়াজ ভাই আমার বয়স যখন এগারো বা দশ এগারো বছর ছিল তখন আমি ওই আওয়াজ শুনেছি তো ওই আওয়াজ আমি দু রকম শুনেছি তো যেই মেয়েরা পাঁচক নামাজ পড়ে যাকে আল্লাহ এবং তার রসুলের ভাষায় বলে আল্লাহ এবং তার রসুলের ভাষায় যেই মেয়েগুলিকে বলা হয় হা। কি বলা হয় জোরে বলি কি বলা হয় হা। ওই সলেহা নারীর যখন প্রসাদ যন্ত্রণা আসে সলেহা নারীর যখন যেই নারী দিনদার ইমানদার পাচক নামাজি ওই নারীর যখন প্রসাদ যন্ত্রণা আসে তখন ও আওয়াজ করে ও কি আওয়াজ করে আল্লাহ আর সহ্য হয় না আর সইতে পারি না মা গো তুমি তো রাহামা তুমি তো আম্মা দোয়া করে আব্বাকে দোয়া করতে বলো মনে হয় আমি আর বাজবো না মা গো একটু দোয়া করো আল্লাহ একটু দয়া করো এই বলে ওই মেয়েটার মুখ থেকে আওয়াজে বেরো হয় কিন্তু যেই মেয়েটা যেই নারীগুলি হলো বেহায়া বেপরদা বলে কারে বলে ভাই বন্ধুরে এমনি করে যারা আল্লাহ নয় যারা তসলিমার পায়ে পা মিলিয়ে আছে যারা বাজারে ঘাটে রাস্তায় অরঙ্গ করে চলে ওই মহিলাগুলির প্রসব যন্ত্রণার সময় আল্লাহ শব্দ বের হবে না দয়া করো এমনও শব্দ বের হবে না ওদের যখন প্রসব যন্ত্রণা আসে ওদের আওয়াজটা কেমন হয় ওদের আওয়াজটা যেমন এখানে বিকট ওদের হবে ওই জাহান্নামের ভিতরে বিকট এইদিকে এক জায়গায় পড়ছুনু কি জায়গাখানটার নাম করছে কুমারগঞ্জের ওইদিকে তো একদিন কুন্ড থেকে জালসা শুনে চলে আসছি তো জালসা ছইনে আস্তে আস্তে ওস্তাইরা আমাকে সাইকেল লে গেছে তো জালসা সুনা আস্তে আস্তে খুবই একটা মায় লোক চিল্লাইছে হ্যাঁ কি হয়েছে ভাই কী হয়েছে তখন মিলা দাও হ্যাঁ বলছি যে কী হে তুই বুঝতে পারিস না খাবার কোনো হলো এটা হলো ওই মহিলার আওয়াজ কোন মহিলার আওয়াজ যারা আল্লা চেনে না যারা পশ্চিম বোঝে না যারা কোনোদিন সঠিক টাইম মতো না ওই মহিলাদের আওয়াজ হলো ঠিক জাহান নামের ভিতরে এমনই বিকট ওই মহিলাদের আওয়াজ আমার নাবিব আল্লাহর নাবিব দয়ার নাবিব বিশ্বের নাবিব নবী মুহাম্মদুর রসুল্লাহ বলুন সালাম আল্লাহ রা নাবি দয়ারা নাবি বিশ্বেরা নাবি জিবিরাইলকে প্রশ্ন করে বলেন ও আল্লাহ রিস্তা জিবিরাই এই যে মহিলার গুলির আওয়াজ এই মহিলাগুলির কি এমন এরা কি এমন অন্যায় করেছে এদের কী এমন শাস্তি দেওয়া হচ্ছে এদের আওয়াজ কেন তাদের কি এমন জাহান নামের ভিতরে শাস্তি দেওয়া হচ্ছে ভাই যান জিবিরাইল উত্তর দিয়ে বললেন না বিগ এই মহিলাগুলি ওই মহিলা এই মেয়েগুলি ওই মেয়ে এই নারীগুলি ওই নারী যারা আল্লাহর জামিনে বেহায়া বেপরদা হয়ে চলেছে যারা নিজের অঙ্গ প্রতঙ্গের হেফাজত করে নাই যারা দেওয়ার ভাসুর মানে নাই যারা পর পুরুষ বলে কোনো লজ্জাবোধ করে নাই ওই রাস্তা দিয়ে রঙ্গ করে হেঁটে গেছে আর রহিমের মিজাজটা খারাপ হয়েছে এভাবে ভাবে রাস্তায় চলেছে যেন বয়স্ক বয়স্ক থেকে নিয়ে তরুণ পর্যন্ত তার দিকে বারবার বারবার ফিরে তাকিয়েছে সহ্য না করতে পেরে কিছু চক বদমাস ছেলে বলেছে চলে গেল বে চলে গেল বলে কি গেল বলে এই মেয়েগুলি কোন মেয়েগুলি এই মেয়েগুলি যারা রঙ্গ করে বেপরদা হয়ে আব্দুর রহমান যখন তার বউনিয়া হরিশ্চন্দ্রপুর যায় আমার বুকটা ফাইটা যায় আমার মনটা ফাইটটা যায় আব্দুর রহমান এমনই কিভাবে তার বউনিয়া যায় যে আমার ফাইটা যায় বন্দরে এখানে আরো স্পষ্ট কথা রয়েছে আরো খুলে কথা বলা হয়েছে ওই যে মেয়েটা আমার মেয়ে আপনার মেয়ে কেন আমার ঘরেও যুবতী মেয়ে আছে আপনার ঘরেও যুবতী মেয়ে আছে আমার ঘরেও যুবতী বন আছে আপনার ঘরেও যুবতী বন আছে আপনার বনগুলি যেন আমারই বন আপনার মেয়ে গুলি যেন আমারই মেয়ে রে আমার আব্বা যান মায়েরা রে আমার ভাই এবং বোনেরা তোমরাই যেন বড় মূল্যবান জাতি রে আমার মায়েরা মহান আল্লাহ তোমাদের নারী জাতি হিসাবে তৈরি করেছে আর তোমাদের পায়ের নিচে আমাদের জান্নাত করেছে মা আমি জানো তোমাদেরই ভাই তোমরা জানো আমারই বোন রাস্তা পথে ঘাটে বাজারে এখানে ওখানে যেখানেই যাবে মায়ের ইজ্জত নিয়ে যাবে মায়ের সম্মান নিয়ে যাবে আমার আল্লাহ তোমার ইহকাল পরকাল কল্যাণ করবে এটা আমি মনির উদ্দিন আমার কলম দিয়ে লিখে দিলা ভাই ওই জাহান মেয়েগুলিকে দেখা যায় ওই যে যারা রূপচর্চা মেকআপ করে রাস্তায় বেহায় হয়ে <haya> চলেছিল <jolenzino> ওই মেয়েগুলিকে জাহান নামের ভিতরে যে দেখা যায় জাহান নামের কাছাকাছি যে দেখা যায় ওই মেয়েগুলির গর্ভের ভিতরে ওই বেহায়া নারীগুলির পেটের ভিতরে যেমন বাথরুমের ট্যাঙ্কির ভিতরে পুকাগুলি কিলবিল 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 করে এত হাজার হাজার লক্ষ লক্ষ পোকা সেই পোকাগুলি যেমন গুণে শেষ করা যাবে না ওই বেহায়া নারীগুলির পেটের ভিতরে

বাজান ফরদা বনেরা ওই গর্ভপতী নারীগুলির পেটের ভিতরে যেন পায়খানার ট্যাঙ্কির পোকার মতো তাদের পেটের ভিতরে বাচ্চা কিলবিল কিলবিল করে এতগুলি কেন বাচ্চা দেখা যায় এতগুলি কেন বাচ্চা দেখা যায় ভাই ওই মেয়েটি বারো বছর যুবতী বারো বছর বয়সে পূর্ণ যুবতী হওয়ার পরে তার বত্রিশ বছর বয়স পর্যন্ত বেঁচে ছিল চল্লিশ বছর পর্যন্ত বয়স বেঁচে ছিল ভেঙে দিয়ে কাবা রক্ষা করেছে এই খোপা কাটি এই ইসলামপুর খোপা গাডির হেফজুল কোরআন আল্লাহ ঠিকাবে জোরে বলি ইনশাল্লাহ আমি যখন হরিশ্চন্দ্রপুরে এতিমখানা খুললাম বলছে কয়দিন চলবে কিছুদিন পরেই বন হয়ে যাবে একে তো সব দেখার লেগে নিয়ে গেছে এর মার্কেট দিন হয়ে দুই থেকে তিন বছর একজন পাঁচ করে দ্বিতীয় যুগে চলছি বলি আলহামদুলিল্লাহ বারো বছরে এক যুগ মালের গাড়ি রানিং চলছে চোদ্দ বছর প্লাস একটু কাউনে যায়নি আল্লাহর দয়ায় আপনারের দোয়ায় মার্কেট হাই লেভেলে উপরে আছে এবার মালের রেট বাড়িয়েছি রাজ্যের বাইরে একান্ন হাজার তবুও ডেট দিতে পারি না সরে বলি আলহামদুলিল্লাহ এটা আমার বলি আলহামদুলিল্লাহ ওরাও বলে লকডাউনে বেকার আমি বললাম লকডাউন হয়ে তেলের দাম পেট্রোলে হয়েছে ডিজেলের দাম বিমানে আগে পাশাপাশি এক সাইডে চার তিনটে সিটেই প্যাসেঞ্জার নিত এখন মিডিলে দুটো করে সিট বাদ দিয়ে প্যাসেঞ্জার বিমানের ভাড়া ডবল হয়েছে সেহেতু আমার মালও লাগবে ডবল তবে লকডাউনে আপনারাও মরেছেন লকডাউনে আমিও মরেছি কেউ ভালো নয় ভাই যান আল্লাহর রসুলের মাদ্রাসা আল্লাহ চালাবে এই টাকা দেওয়া দেখে আপনারা সুসুর করে উঠবেন না প্লিজ রিকোয়েস্ট বলছি। আমি আজকে আপনাদের কাছে টাকা চাইবো না যদি আপনাদের মনে হয় দিবেন না হলে দিবেন না এই মাওলানাকে আমি বলেছি টাকা আমাকে দিয়েছে আমি চুপ করে থুয়ে দিয়েছি আমি ওনার কথায় গুরুত্ব দিইনি কিন্তু আপনারা দেওয়া দেখি উঠা উঠি চালু করেছেন একটু ধৈর্য ধরুন কথাটা শুনেলেন এই জাহান নামীরা তাদের আওয়াজ সহ্য না করতে পেরে দলের মধ্যে মাছ ধরে ওখানটাকে কি মধ্যে মাছ ধরে করে দলের ঘোরায় তখন ওর আঁকুড়াতে মাছ লেগে যায় ওখানটা কি কয়েক ওই কাইকুই লোহার আঁকুড়া ওই জাহান নামিরা ওই জাহান নারীদের চিৎকার সহ্য না করতে পেরে তারা ওই লোহার আকুড়া দিয়ে ওই গর্ভপতী নারীর পেটের বাচ্চাগুলি আকুড়া দিয়ে টেনে টেনে বার করবে ভাইজান বন্ধুরে রে আমার মা এবং বোনেরা নারা হতা বলবেন মনির উদ্দিন ভাই জাহান নামের ভিতরে যদি এমনই সাজা হয় জাহান নামের ভিতরে যদি এমনই কষ্ট হয় সেই কষ্ট সহ্য করা সম্ভব সেই কষ্ট কি মেনে নেওয়া সম্ভব এতই কষ্ট যদি হয় সে কি বাঁচতে পারে না না সে মরে যেতে পারে কিন্তু আমি তো আগেই বলেছি তা আর মরবেন না ওখানে মারার মতো কেউ থাকবে না মরে যাওয়ার মতো কোনো সিস্টেম থাকবে না নাহান নাম জাহান্নামীদেরকে এমন খিদাই তাদের যান বাঁচবে না তারা খিদার জ্বালাই মাবুদের দরবারে ফরিয়াদ করবে জাহান নামি পুরুষেরা জাহান নামি নারীরা মাবুদের কাছে বলবে আল্লাহ খিদায় আর যান বাঁচে না একটু যদি খাবার দেওয়া হতো গো না জানি কতই না ভালো হতো বহুদিক খাবো খাবো করতে করতে প্রায় দুইটা যুগের মতো কেটে যাবে তারপরে আমার আল্লাহ বলে রে আমার তারা ওই আবদুল্লাহ রা বাবা জাহান নামে চাচা তাকে কিছু খাবার দিয়া সেই খাবারটা আপনাকে বিরিয়ানি চপ দেবে না সেই খাবার আপনাকে ডালডাই ভাজা রুটি দিবে না আপনাকে একটি খাবার দিবে রে সেই খাবারটি হলো পানি ফলের মতো পানি ফল কাকে বলে যে ভাই আ সিংহড়া পানি পানি ফলের মতো একটা খাবার দেওয়া হবে সেই পানি ফলটাকে আমরা বলি সিংহাড়া আর ওই ওই পানি ফলের মতো যেই ফলটি যখন আপনাকে আমাকে আমার মাকে দেওয়া হবে আমার বোন ভাইদের দেওয়া হবে সেই ফলটার নাম বলা হয়েছে সেই ফলটা ইতিহাসের পাতায় পাওয়া যায় সেই ফলটির নাম হলো যাক্কুম ফল এই ফলটি যখন তার দেওয়া হবে খিদার জালায় কপ করে খেয়ে ফেলবে যখনই মুখের মধ্যে দেবে এই জায়গাতে এসে আটকে যাবে না আসবে না যাবে দিল্লি না যাবে বোম্বাই না যাবে দিল্লি না যাবে বোম্বাই মিডিল পয়েন্টে লকডাউন হয়ে যাবে আর কিছুই কাজ হবে ভাববে পানি যদি খাই মনে হয় চলে যাবে বলে মাবু দেখ একটু যদি পানি দেওয়া হতো না জানি কতই ভালো হতো এমন পানি পানি করতে বহু দিন কেটে যাবে শেষের বেলায় পানি দেওয়া হবে সেটা পানি নই রে সেটা পানি নই রে সরষা যেমন মিলের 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 হলারে সরষা দিলে যেমন অন্য জায়গা দিয়ে তেল বেরো হয় জাহান্নামীরা যেখানে পুড়বে জ্বলবে তাদের পুজো রক্ত হাড্ডি গলে গলে গোলে গলে একটি নহরের মতো বেরিয়ে যাবে ভাইগা ওই নহর দিয়ে বেরিয়ে বেরিয়ে যাবে ফুটান্ত ওই চিনির সেরার মতো টগো বগ টগো করে ফলবে। লোহার এক গিলাস দিয়ে তারে তুলে দেওয়া হবে যখন পিপাসার কারণে ওই পানি সে রক্ত পূজ যখন খেতে যাবে গরমের ঠালায় নারী ভুড়ি বেরিয়ে চলে যাবে সহ্য করতে পারবে না বলবে আল্লাহ আর বাঁচতে আর পারি না মমুগ ক্ষমা করো আর না হলে মৃত্যু করো ক্ষমা করো আর হলে মরণ দাও আমার সেটা।